মাওলার ক্ষমতার বিশালত্বকে ভুলে যায়, যার কারণে ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়। রব্বুল আলামিন দেখিয়ে দিলেন আমার ক্ষমতা কেমন দেখো, আমি ছোট্ট একটা শব্দ দিয়ে তোমাদের সকল তখ্ত তাওসকে, বিশাল সেটআপকে ধ্বংস করে দিতে পারি। কি দিয়ে? একটা শব্দ দিয়ে। কি দিয়ে? একটা শব্দ দিয়ে আমি তোমাদের তখ্ত তাউসকে ধ্বংস করতে পারি, যেই শব্দটাকে তুমি হাতিয়ার বানিয়েছিলা আমার দিনদার, আমার ওবিডিয়েন্ট মানুষগুলোকে। শব্দটা কি ছিল? তোমার হাতিয়ার দিয়ে তোমাকে খেদাই দিলাম, তুমি শুধু বলে দিলা রাজাকারের বাচ্চারা সব মেধাবী, বাস। কি বলেন আপনারা? মাওলার পিটানোর জন্য বেশি কিছু লাগে না, এক শব্দ। বলেন না কেন? কয় শব্দ? এই এক শব্দ দিয়েই আল্লাহ খেদাই দিছে। মাওলা পারেন কি পারেন না? এত বড় মাওলার ক্ষমতা দেখার পরেও এখনো আমরা তাকিয়ে থাকি অমুক পরাশক্তি আর তমুক পরাশক্তির দিকে, এই পাশের আর আটলান্টিকের ওই পারের ওগুলার দিকে তাকিয়ে থাকি। ছি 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 ছি, নির্লজ্জ, স্মৃতিভ্রষ্ট। এগুলো স্মৃতি নষ্ট হয়ে গেছে, বোঝার ক্ষমতা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখনো স্বপ্ন দেখে ভারতের এই গোলামি করে ক্ষমতায় আসবো। কেউ তো ভারতের দিকে তাকিয়ে আছে, কেউ আমেরিকার দিকে তাকিয়ে আছে, কেউ অমুক তমুকের দিকে তাকিয়ে আছে। কেউ ক্ষমতা দেয় না, ক্ষমতা দেন কে? নামান কে? চোখের সামনে দেখিয়ে দিলেন, তারপরেও ভুলে যায়। শুনলাম কোন ইয়ে নাকি প্রস্তাব দিয়েছে, মানে কোনো এক দলকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছে ইন্ডিয়ার পক্ষ থেকে, আমাদের ভারতের পক্ষ থেকে, মানে সরি অন্য ভাষায় বলতে হবে বন্ধু রাষ্ট্রের পক্ষ থেকে। আমাদের অনেক প্রিয় বন্ধু, এজন্য আমাদের যা আছে তার, তার যা আছে সব তার। কিছু দোস্ত আছে না, দোস্তরা কি বলে কথায় কথায়, দোস্ত তোর টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তোর টাকা। কয় কি কয় না? তোর টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তোর টাকা। এখন দুই দোস্তের ভিতরে কথা হইতেছে, এই দোস্ত বড় অদ্ভুত, সে কয় কি, দোস্ত তোর টাকা মানে তো আমার টাকা, আর আমার টাকা মানে আমার টাকা। বুঝলেন না? তা আমাদের এই বন্ধু এরম বন্ধু আর কি, আরে তোমার দেশের যা আছে ওইটা আমার দেশে, ওইটা আমার, আর আমার যা আছে ওইটাও আমার, খালি লোমই, এরম বন্ধু। যাই হোক, হাজার হোক ঘনিষ্ঠ বন্ধু আমাদের, এই জন্য অত্যন্ত তো বন্ধুদের পক্ষ থেকে নাকি একটা প্রস্তাব দেওয়া হয়েছে, চারটা শর্ত মেনে নিলে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে। কয়টা শর্ত? এক, বিডিআর হত্যাকাণ্ডের, বিডিআর বিদ্রোহ যেটাকে বলা হয়, আসলে বিডিআর বিদ্রোহ ছিল না, এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এই হত্যাকাণ্ডের কোনো বিচার করা যাবে না, এটা বন্ধ রাখতে হবে। দুই, 5ই মে কালো রাতের যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে, শাপলা চত্বরের নবী প্রেমিকদের বুকে যে গুলি চালানো হয়েছে, হত্যা করা হয়েছে, তার কোনো বিচার করা যাবে না। তিন, অবাক লাগছে আপনাদের? বিতাড়িত যে দলটা আছে, যারা এদেশে পাকিস্তানিদেরকে হার মানিয়ে দিয়েছিল মাত্র 20-22 দিনের মধ্যে, হাজার হাজার মানুষকে হত্যা করলো নির্মমভাবে, শুধু ক্ষমতায় থাকবার জন্য নিজের দেশের মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে পঙ্গু বানিয়ে দিল। এই বিতাড়িত দলটাকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। চার, ওদের সাথে হওয়া যত চুক্তি আছে, চাই আমার দেশের স্বার্থ বিরোধী হোক না কেন, সেই চুক্তিগুলো বহাল রাখতে হবে। কয়টা শর্ত দিয়েছে? চারটা শর্ত দিয়েছে। কি হবে এটা মানলে তাদেরকে তারা ক্ষমতায় এনে দেবে। প্রথম কথা হলো, এদের যদি এতই বিশাল পাওয়ার হয়, তো তাহলে নিজের চামচাগুলারই তো এনে রাখতে পারবো না। যে নিজের পোষ্য এই গৃহপালিত গুলাকেই এখানে রাখতে পারে নাই, তারা আবার নতুনদেরকে এনে সে ক্ষমতায় কিভাবে বসাবে বোঝাতে পারে নাই। আশা করি এই দলের ভীমরতি হবে না এবং এই সমস্ত বাজে শর্ত মেনে ক্ষমতায় আসার স্বপ্ন দেখবে না। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি এই পার্টি বা অন্য কোনো পার্টি, সে যেই হোক না কেন, যেই নামেই হোক না কেন, এই টাইপের গোলামি মার্কা দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, মানবতা বিরোধী শর্ত কবুল করে গোলামির জিঞ্জির মাথায় নিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, তাহলে সে যে হোক না কেন তাকে আমরা ছুড়ে ফেলতে এক মুহূর্ত দেরি করব না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা ভারতের দালালরা, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব।
ওই খায়া দেয় কাম নেই। মেরে মোহতারাম দোস্ত, যদি আল্লাহর ক্ষমতার বিষয়টা সামান্যতম কল্পনা করত, তাহলে এই জাতীয় অকর্ম কুকর্ম আর করতে পারত না, ঠিক কিনা? করতো না। কিন্তু আল্লাহর ক্ষমতা সম্পর্কে ধারণাই নেই।